তো আজকে আমরা বেশ কয়েকটি জুন মাসে প্রকাশিত নতুন magazine নিয়ে আলোচনা করব। তো সবার প্রথমে হলো, তো এটা হলো 2রা জুন 2024-এর দেশ পত্রিকার সংখ্যা। টাইটেল হলো তুমি কি এমনই শক্তিমান। সঙ্গে আরও আছে যেমন সুমিত মিত্র, শুভময় মিত্র ও এমন কল্যাণ লাহিড়ী লেখা জয় এলো। তবে একক সংখ্যাগরিষ্ঠতা আর নেই, মোদী সরকার হলো জোট সরকার। তাছাড়া সুপ্রতিম দাস, যুধাজিৎ দাশগুপ্তর মন্তব্য ও সেবন্তী ঘোষ এর মান্ডু ভ্রমণ কাহিনী, অমল পাল ও শুভাশিস চক্রবর্তী গ্রন্থলেখ ও অনুধারা ঘোষের শিল্পী সংস্কৃতি হলো ও প্রচেত গুপ্ত শেষ কথা। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো বইবন্ধু পাবলিকেশান থেকে প্রকাশিত হচ্ছে দ্বিতীয় বর্ষে কিশোর বন্ধু বার্ষিক 1431, সম্পাদনায় সুদীপ দেব ও সমুদ্র বসু। magazine টার কভার পিকচারটা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। আর সূচিপত্র দেখে বোঝা যাচ্ছে এবার অনেক রকমের গল্প, অনেক গল্প রয়েছে। উপন্যাস, ছোট গল্প, কমিক্স, প্রবন্ধ, ফিচার, কবিতা, ছড়া ও আরও অনেক কিছু। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। জুন মাসে 2024-তে ষষ্ঠ বর্ষ ও 65তম সংখ্যা হলো এই ভুবনডাঙ্গা magazine এর। কভার পিকচারটা খুবই ভালো। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এখন আমরা দেখতে পাচ্ছি সুখী গৃহকোণ magazine এর জুন মাসের সংখ্যাটি। টাইটেল হলো সংসার খরচ বাঁচাবেন কিভাবে। এর মধ্যে আছে পরামর্শ, কিছু প্রবন্ধ, কিছু ভ্রমণ ও আরও কিছু। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো আনন্দমেলা magazine এর জুন মাসের সংখ্যা। এর মধ্যে আছে 6টি রোমহর্ষক গল্প। লেখক ইন্দ্রনীল সান্যাল, রাজেশ বসু, সৈকত মুখোপাধ্যায়, অঞ্জন মিত্র, রাজেশী বসু অধিকারী, জয় সেনগুপ্ত। তারপর ধারাবাহিক উপন্যাস, খেলাধুলা প্রভৃতি। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এখন আমরা দেখতে পাচ্ছি ভ্রমণ magazine এর জুন মাসের সংখ্যাটি। এইবারের ভ্রমণ magazine এর থিম প্লেস হলো লাদাখ। ভ্রমণের সবসময় কভার পিকচারটা খুব সুন্দর হয়, একেবারে ব্যতিক্রম হয়। এবারেও ব্যতিক্রম হয়নি, কভার পিকচারটা ভয়ঙ্কর সুন্দর। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো আমরা দেখতে পাচ্ছি শব্দঘর magazine টি জুন জুলাই মাসের ষষ্ঠ ও সপ্তম সংখ্যা। এটা নিয়ে এদের একাদশ বর্ষ চলছে। বিষয় হলো সাহিত্যতত্ত্ব ও এর ভবিষ্যৎ। বেশ কিছু গুণী ব্যক্তিদের উপদেষ্টা আছে, সমন্বয়ক আছে ও নামলিপি আছে।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।